গেল মাসে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলন বড় হয় এ মাসের শুরুতে। প্রথমে শান্তিপূর্ণ আন্দোলন হলেও সময় গড়াতে এ আন্দোলন হয়ে ওঠে সহিংস। আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দফায় দফায় সংঘর্ষে প্রাণহানির ঘটনাও ঘটেছে। শিক্ষার্থীদের ছদ্মবেশে আন্দোলনে প্রবেশ করে দুর্বৃত্তরা। তাদের তাণ্ডবে লণ্ডভণ্ড হয়েছে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান। দুর্বৃত্তদের দেওয়া আগুনে পুড়ে গেছে দুর্যোগ ভবন, পার্কিংয়ের তিপ্পান্নটি গাড়ি, সাবস্টেশন ও অফিসের ভেতরে থাকা কম্পিউটার, ল্যাপটপ সহ অসংখ্য জিনিসপত্র পুড়েছে। ভবনের প্রথম তিনতলার অধিকাংশই ব্যবহারের অনুপযোগী। এতে অন্তত পাঁচশো থেকে এক হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী।
গত আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার বিকালে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের আওতাধীন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে কোটা আন্দোলনের নামে দুষ্কৃতিকারীরা ব্যাপক ধ্বংস সাধন করে। তাদের দেওয়া আগুনে বা তেপ্পান্নটি গাড়ি, ষোলোটি মোটরসাইকেল সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে যায়। এছাড়া আগুনে নির্ভর server station, emergency response coordination centre, ভবনের লিফট, এসি সহ গুরুত্বপূর্ণ ইকুইপমেন্ট পুড়ে যায়। তাছাড়া ভবনের দরজা, জানালা, গ্লাস, এসি লাইন, বিদ্যুৎ লাইন, পানির লাইন, ইন্টারনেট লাইন, সার্ভার স্টেশন সহ বিভিন্ন ইউটিলিটি সার্ভিস সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। বর্তমানে ভবনটি সম্পূর্ণরূপে ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। নিরূপণ করা হিসাব অনুযায়ী অধিদপ্তর অগ্নিকাণ্ডে প্রায় পাঁচশত কোটি টাকারও অধিক ক্ষয়ক্ষতি সম্পূর্ণ হয়েছে।
দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা পায়নি মিরপুর দশের পুলিশ বক্স। বক্সের জানালা দরজা ভেঙে ফেলা হয়েছে। এক কথায় বলতে গেলে পুলিশ বক্সটি এখন ধ্বংসস্তূপ। একই অবস্থা মিরপুর দশ মেট্রো স্টেশনের, সেখানেও ধ্বংসযজ্ঞ চালায় দুর্বৃত্তরা। প্রথমে ভাঙচুর ও পরে আগুন ধরিয়ে জ্বালিয়ে দেওয়া হয় এলিভেটেড এক্সপ্রেসওয়ের মহাখালী অংশের টোল প্লাজা। এতে নিমেষেই পুড়ে ছাই হয়ে যায় টোল প্লাজা। মিরপুর তেরো বিআরটি অফিসও রোষানলে পড়ে দুর্বৃত্তদের। সহিংসতা থামলেও এখনও তার ক্ষত রয়ে গেছে। ভাঙচুর চালানো হয়েছে বিভিন্ন ভবনে। আগুনে পুড়ে গেছে গাড়ি ও মোটরসাইকেল। অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনায় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কয়েক হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ বলছে, ক্ষয়ক্ষতি কাটিয়ে কবে নাগাদ স্বাভাবিক কার্যক্রম শুরু হবে তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। Desk report, Samakal.